আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো হোল চিকেন রোস্ট। এত সুন্দর এটা খেতে লাগে কি বলবো, একবার হলেও অবশ্যই আপনারা এই ঈদে অবশ্যই বানাবেন আর বানিয়ে দেখবেন। তারপরে এ এত সুন্দর খেতে, ফ্লেভার খুব সুন্দর লাগে, কি বলবো আমি বলে বোঝানো যাবে না। সেই জন্য বলছি আপনারা একবার হলেও ঈদের সময় এটা অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করে দিই। এখানে আমি একটা বড় সাইজের চিকেন নিয়েছি, দেখছেন এটা মিনিমাম 2 কেজি ওজন। আমি এই চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে আর এই মাঝখান থেকে সব কাট কাট ডিপ কাট করেছি, একেবারে খুব ভালোভাবে কাটগুলো করে নিতে হবে, একেবারে হাড়ের সাথে যেন ঠেকে যায়। দেখুন খুব ভালোভাবে। আর এটা আমি নুন দিয়ে ধোয়ার পরে নুন দিয়েও খুব ভালোভাবে এটা ধুয়ে নেব। নুন দিয়ে ধুয়ে নিলে গাগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায় আর নোংরা থাকে না। আর দেখুন এবার আমার ধোয়ার পরে আমি এর উপরে লবণ দেবো, হলুদ দেবো, 1 চামচ হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো আর টক দই মিনিমাম 3 চামচ আমি এখানে দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে এটা চিকেনের সাথে মিক্সড করে নেবো। খুব ভালোভাবে হাত দিয়ে গায়ে সব জায়গায় যেন মশলাগুলো ঢোকে। দেখুন আমি খুব ভালোভাবে এটা মাখিয়ে নেব। পুরো মশলাগুলো চিকেনের গায়ে খুব ভিতরে পিছনে সব জায়গায় খুব ভালোভাবে এটা মিক্সড করে 1 ঘন্টার জন্যে এটা আমি রেস্টে রেখে দেবো। এটা আমি আপনারা 1 ঘন্টা 2 ঘন্টা যত বেশিক্ষণ রাখবে ততক্ষণ ভালো। এবারে এর মশলাটা আমরা তৈরি করে নেব। দেখছেন এখানে আমি এলাচ নিয়েছি, শাহি জিরা নিয়েছি, বাদাম নিয়েছি, কাজু বাদাম, আমন্ড, স্টার আনিস, জায়ফল, জয়িত্রী আর পোস্ত দানা 1 চামচ নিয়ে নেবো। নিয়ে সব এখানে শাহি জিরাটা গোটা বিরিয়ানির মশলা কিনলে শাহি জিরাটা পাওয়া যায়, না থাকলে না দেওয়ার প্রয়োজন নেই। এখানে এবার আমি গরম পানি দিয়ে এটা ভিজিয়ে রেখে দেবো। দিয়ে এটা আমি খুব ভালোভাবে এটা এর মধ্যে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে এটা আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবো। দেখছেন এখানে আমি বেরেস্তা দেবো, এখানে আমি বেরেস্তা দিয়েছি, আপনারা কাঁচা পেঁয়াজ দিলেও হবে। এবার আমি কড়াতে তেল নিয়ে নেবো, যে পেঁয়াজ ভেজেছিলাম সেই তেলটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে সাথে আরও অল্প একটু তেল দিয়ে দেবো। দিয়ে চিকেনটা আমি খুব ভালোভাবে এখানে ভেজে নেবো। এইখানে আমার বড় চিকেনের জন্য খুবই অসুবিধা হচ্ছিল, যেহেতু এটা চিকেনটা খুব বড় আর উল্টাতে পাল্টানোর জন্য খুবই অসুবিধা হচ্ছিল। যাই হোক, আমি যে কোনো উপায়ে এটা খুব ভালোভাবে খুব কষ্টে এটা আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখছেন এর কালারটা কেমন এসে গেছে। এবার আমি এটা তুলে এক সাইডে রেখে দেবো। আর এই তেলটাই আমি রান্নাটা গ্রেভিটা বানিয়ে নেবো।
এগুলো পরিষ্কার করে দিয়ে এর উপরে আমি গোটা গরম মশলা দেবো, তেজপাতা, এলাচ, দালচিনি, সব কিছু লবঙ্গ দিয়ে, আর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে গ্রেভিটা খুব ভালোভাবে এটা মিক্সড করে রান্না করে নেব। খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষাতে হবে, দেখছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো গরম মশলা, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চিকেন মশলা, লবণ, রেড চিলি পাউডার দিয়ে সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর এখানে আর কি কি আছে মশলা সেগুলো এর উপরে দেওয়া আছে, আপনারা ওখান থেকে প্লিজ চেক করে নেবেন। আর দিয়ে সব কিছু খুব ভালোভাবে এটা মিক্সড করে নিয়ে খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। দেখছেন, যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে যাবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়েও খুব ভালোভাবে কন্টিনিউ নাড়তে হবে, যাতে আদা রসুনের যে কাঁচা স্মেলটা সেটা যেন চলে যায়। দিয়ে যখনই ওটা হয়ে যাবে তখন তারপরে আমরা দিয়ে দেবো দই। দইটা দিয়ে আবার খুব ভালোভাবে কন্টিনিউ নাড়তে হবে। আর দই যখন দেবেন তখন গ্যাসের ফ্লেমটা হয় বন্ধ করে দেবেন, আর না হলে একদম লো করে দিয়ে দেবেন, না হলে দইটা কেটে যাবে। এবার আমি এখানে খুব ভালোভাবে নাড়ার পরে দই দিয়ে খুব ভালোভাবে নাড়ার পরে এখানে আমি খুব ভালোভাবে নেড়ে নিয়ে এখানে যে মিক্সির জার ছিল সেটা ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি টমেটো কেচাপ 2 চামচ দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আবার কন্টিনিউ নাড়তে হবে। এখানে এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো। এখানে আমি পুরো চিকেনটা যে রোস্টটা বানাবো দুধ দিয়েই বানাবো, আপনারা পানি দিতে পারেন কিন্তু দুধ দিলে বেশি টেস্টটা হয়। আর এবার আমি এর মধ্যে অল্প দুধ দিয়ে নাড়তে থাকবো, যেহেতু মশলাটা নিচে বসে যাবে সেই জন্য কন্টিনিউ খুব ভালোভাবে এটা নাড়তেই থাকবো। যখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এটা আমি 5 মিনিটের জন্যে ঢাকনা চাপা দিয়ে রান্না করব। দেখছেন, যখন 5 মিনিট পর এটা খুলে এর মধ্যে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দেবো। এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দেবো। আর দিয়ে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। দিয়ে যখনই খুব ভালোভাবে এটা ফুটে যাবে, মিনিমাম 5 মিনিট পর খুব ভালোভাবে যখন এটা ফুটে যাবে তখন আমি এটা ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। দেখছেন এর উপরে যে একটা মালাই টাইপের বসেছে দুধ দেওয়ার কারণে এর টেস্টটাও খুব সুন্দর আসে। দেখছেন কালারটাও খুব সুন্দর। এখানে আমি আর একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধটা আপনারা স্কিপও করতে পারেন আর দিলেও ভালো লাগবে, কিন্তু আমি যখনই দেবেন ভালো করে গুঁড়ো দুধটা অল্প গরম পানিতে গুলে তখন দেবেন, নাহলে কি হবে যে দুধটা গুলবে না। আর দেখেন এখানে আমি চিকেনটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে এটা 5 মিনিট ফুল আঁচে রান্না করব। করে ঢাকনা চাপা দিয়ে আমি মিডিয়াম স্লো আঁচে 5 মিনিট 5 মিনিট করে রান্না করব। মোট এই রান্নাটা রোস্টটা বানাতে গিয়ে মিনিমাম 20 মিনিট টাইম লাগবে। অল্প স্লো করে রান্না করে এটা আমি খুব ভালোভাবে ওলট পালট করে দেবো। আর সব সময় গ্যাসের আঁচটা স্লোভাবেই দেবো। দেখছেন এখানে আমি কিশমিশ আর আলু বোখরা দিয়েছি। আলু বোখারাটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। কিশমিশটা অবশ্যই দেবেন, একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে। যাই হোক, এখানে আমি বেরেস্তা উপরে ছড়িয়ে দিয়েছি। আর এটা কন্টিনিউ আমি স্লো আঁচে রান্না করব। কন্টিনিউ এটা একদম স্লো আঁচে দিয়ে এটা রান্না করে নেব, নাহলে রোস্টটা ভিতরে কাঁচা রয়ে যাবে, উপর থেকে হয়ে যাবে আর ভিতরে কাঁচা রয়ে যাবে। দেখছেন এখানে আমার গ্রেভিটাও একেবারে হয়ে গেছে, অনেকটা ঝোল ছিল, এটা কমে একদম গ্রেভি হয়ে গেছে। আর কতটা গ্রেভি রাখবেন সেটা সেই অনুযায়ী আপনারা দুধ দেবেন। দেখুন এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন কেমন লাগছে, এত সুন্দর খেতে হয়েছে কি বলবো। আমি তো ভাবছি এটা ঈদে এটা আবারই বানাবো। দেখছেন খুব সুন্দর লেগেছে। এর সাথে আমি গোবিন্দভোগের চালের পোলাও বানিয়েছি, খেতে এত সুন্দর হয়েছে কি বলবো। দেখুন এটা আমি ঢাকনা চাপা দেবো। আমি কিন্তু প্রথমেই 5 মিনিট ফুল আঁচে দিয়ে রান্না করেছিলাম, বাকি 15 মিনিট আমি এটা স্লো করে রান্না করেছি। সব সময় গোটা রোস্ট বানাতে গেলে স্লোভাবে গ্যাসের ফ্লেম দেবেন। আর এর উপরে আমি ঘি দিয়ে দিয়েছি, দিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে এটা 5 মিনিট রেখে দেবো। হয়ে গেছে আমার রান্না। দেখুন এত সুন্দর হয়েছে কি বলবেন, গ্রেভি দেখুন। এর উপরে আমি আবার একটু বেরেস্তা দিয়ে দেবো, খুব সুন্দর লাগে এখানে। তাহলে একবার হলেও এই ঈদে আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। দেখুন কেমন হয়েছে, এত সুন্দর হয়েছে খেতে কি বলবো। একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর ঈদে এটা অবশ্যই বানাবেন। আমার রিকোয়েস্ট রইল, এটা ঈদে আপনারা অবশ্যই বানিয়ে সবাইকে খাওয়াবেন। একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন গোটা রোস্ট। আর এটা খুব সুন্দর হয়েছে। আমি একটু বেরেস্তা রেখে দিয়েছিলাম উপরে ছড়িয়ে দেওয়ার জন্য, দেখুন এখানে ছড়িয়ে দিয়েছি। আর দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর লেগেছে। এর সাথে আমি গোবিন্দভোগ চালের পোলাও বানিয়েছি, সেটাও খুব সুন্দর লেগেছে। ওর যদি রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আমার এই রোস্ট আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। দেখুন আর এত সফট হয়েছে, ভিতরে জুসি হয়েছে কি বলবো। এখন আমি তো গরম গরম হাত দিতেই পারছি না। যাই হোক, এটা অবশ্যই একবার হলেও ঈদেতে আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন এটা আমি গোবিন্দভোগ চালের সাথে বানিয়েছি, খুব সুন্দর। এমনি সাদা ভাতের সাথে অত ভালো লাগে না, কিন্তু পোলাওয়ের সাথে খুব সুন্দর লাগে খেতে। তাহলে এবছর ঈদে আপনারা রোস্ট বানাচ্ছেন তো? তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।